আসসালামু আলাইকুম, welcome back to Shahin's Smart Study World. আগামী 4 মে অনুষ্ঠিত হতে যাচ্ছে সমগ্র বাংলাদেশে nursing admission test. BSc, diploma এবং মিডওয়াইফারি সবার জন্য কিন্তু একই সময় পরীক্ষা হতে যাচ্ছে 4 মে। সো এই তোমাদের ভর্তি পরীক্ষা উপলক্ষে আজকের এই বিশেষ ভিডিওটাতে বিশেষ বিশেষ কিছু কথা বলবো তোমাদের জন্য। এটা হয়তোবা অনেকের লাইফটাকে পাল্টাই দিতে পারে, আবার অনেকের এই ভুল ত্রুটির কারণে চান্স নাও হতে পারে। সো আমরা দেখে নিই, খুবই শর্টকাট একটা ভিডিও হবে এবং লাস্ট পর্যন্ত দেখে নাও। দেখো, সর্বপ্রথম আমি বলছি যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে এবং অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করে নাও। এবং অনেকের ওই যে ভর্তির সময় প্রাইমারি অ্যাডমিট তোমাদের হচ্ছে মেইনলি ভর্তি যখন হচ্ছ, অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাই করার সময় একটা মেসেজ আসে, এই মেসেজের মধ্যে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে। অনেকেই সেই মেসেজটা ডিলিট করে ফেলেছো কোনো কারণে বা ভুলবশত। তো তারা অনেকে টেনশনে আছো যে ভাইয়া আমরা এখন কি করবো, আসলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমাদেরকে কিন্তু এখন মেসেজ করে দিচ্ছে। সো এটা যদি যারা পাচ্ছ তাহলে খুবই ভালো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নাও। তোমরা বিএনএমসির ওয়েবসাইটে গেলে সেখান থেকে ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ডটা, এবং সেটা অবশ্যই কালার কপি করে নিবা। এর পাশাপাশি তোমাদেরকে যেটা করতে হচ্ছে যে তোমরা যদি একান্তই তোমার মেসেজ না আসে, তোমার ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যাও, তাহলে তোমরা কি করবা, জাস্ট গুগল থেকে তোমাদের ফোন থেকেই তোমরা সার্চ করবা বিএনএমসি। ওকে, বিএনএমসি সার্চ করলে তোমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা দেখতে পাবো প্রথমে হচ্ছে হোম ট্যাব আছে, এরপরে হচ্ছে আমাদের রিকভার ইউজার আইডি। এই রিকভার ইউজার আইডিতে যখন ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে তোমার নাম দিতে হবে, তোমার বাবার নাম দিতে হবে এবং তোমার অ্যাপ্লাই করার সময় যে ফোন নম্বরটা দিয়েছো এই ফোন নম্বরটা দিতে হবে। এটা দিলেই তোমার কিন্তু সাবমিট করবা যখন এটা দিয়ে, তাহলেই তারা কিন্তু তোমাকে ইউজার আইডিটা দিয়ে দিবে। ইউজার আইডি দেওয়ার পরে তোমাকে এটা মনে রাখতে হবে, ইউজার আইডির পরে তোমার এখন পাসওয়ার্ডও মনে নেই, তারপরে তোমরা দেখতে পাবো যে রিকভার পাসওয়ার্ড, পাসওয়ার্ডে ক্লিক করো। পাসওয়ার্ডে ক্লিক করার পরে তোমার নাম চাবে, সরি পাসওয়ার্ডে ক্লিক করার পরে তোমাকে হচ্ছে ইউজার আইডি চাবে। ইউজার আইডি তো রিকভার করলা, সো ইউজার আইডিটা বসাই দাও। বসাই দেওয়ার পরে হচ্ছে তোমার ওই সচল নাম্বারটা দাও। নাম্বারটা দেওয়ার পরে ওখানে একটা ওটিপি আসবে কিংবা হচ্ছে পাসওয়ার্ড চলে আসবে। ব্যাস, এই তো হয়ে গেল তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করা, সিম্পল ব্যাপার। তো এটা নিয়ে মানে তোমাদের টেনশন নেওয়ার কোনো প্যারা নেওয়ার কিছু নাই, তোমরা চিল মুডে থাকো এবং প্রিপারেশনটা একদম পুরো দমে নিয়ে ফেলো। এখন আমি তোমাদেরকে মেইন কথা বলছি যে আসলে তোমরা লাস্ট মোমেন্টে কি করবা, আর আছে 8টা দিন বা 9টা দিন, তাই না? এই 8টা দিন তোমরা আসলে কি করবা? 8টা দিন তোমাদের নতুন কিছু পড়া যাবে না, নতুন কিছু পড়ার কোনো প্রয়োজন নাই। রিসেন্ট যত প্রশ্ন আছে সেটাও দেখার আর প্রয়োজন নাই। তোমরা এখন যেগুলো থেকে মার্কস খুব ইজিলি গ্যাদার করা যায় সেই দিকে ফোকাস করো। ম্যাথ নিয়ে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকের ঝামেলা আছে, সো ম্যাথের ঝামেলা নিয়ে আমি আর বলছি না, তোমরা ম্যাথ নিয়ে আর টেনশন করার দরকার নেই। ম্যাথে মাত্র 10 মার্কস থাকে, বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্য, তাই না? সো এই 10 মার্কসের মধ্যে তুমি যদি 5 মার্কস 6 মার্কস পাও, তারপরে তোমার জন্য অনেক কিছু হবে যদি তুমি এই দিকে ভালো করতে পারো। এখন তোমাকে আমি বলছি যে জিকেতে ভালো করার একটা সুবর্ণ সুযোগ আছে, বাংলা ইংলিশে ভালো করার একটা সুবর্ণ সুযোগ আছে। হ্যাঁ, ইংলিশে অনেকের একটু সমস্যা হয়ে যায়, তাই না? ইংলিশে অনেকের একটু দুর্বলতা আছে। সো তাছাড়া কিন্তু তোমাদের যে সাবজেক্টগুলোতে যে টপিকগুলোতে সমস্যা নাই সেগুলো তোমরা অলরেডি ভালো করে ফেলেছো। এবং বি ব্রেইনারে যারা আছো তারা কিন্তু শুধু প্র্যাকটিস এক্সামগুলো দিতেই থাকো এবং লাস্টে যে ফাইনাল মডেল টেস্টগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে সেগুলো দিয়ে যাও, তাহলে তোমাদের ইনশাল্লাহ কোথাও আটকাবে না। এই পাশাপাশি বি বাইরে বাংলাদেশে যে কোনো নার্সিংয়ের কোচিং থেকে যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, তোমাদেরকে আর কিছুই করতে হবে না। তোমাদের বি ব্রেন আর সি ব্রেন আর কোথাও কোনো কিছু নিয়ে তোমাদেরকে আর টেনশন করতে হবে না, আফসোস করারও কিছু নাই। তোমরা জাস্ট লাস্ট পর্যন্ত মনোবলটাকে ভালো ঠিক রাখো, তোমাদের আত্মবিশ্বাসই তোমার একটা জয় নিয়ে আসতে পারে। সো আত্মবিশ্বাস যাদের থাকবে না তারাই কিন্তু সমস্যায় পড়ে যাবে। তুমি সব পড়ছো বাট তোমার সেলফ কনফিডেন্স নাই, না থাকার কারণেই তুমি ধরা খেয়ে যাবা। সো এটা প্রতি বছরই হয়, তো সেই আঙ্গিকে বলছি। এবং এখন তোমাকে আমি বলবো যে তুমি শুধু রিভিশন দাও, শুধু রিভাইজ করো এবং একটা করে চিরকুট নিয়ে নাও। তোমার একটা A4 সাইজের 2-4টা পেপার অথবা তোমার এমনি হাতের কাছে যে পেপারটা আছে সেখানে তুমি লিখে রাখো যে আজকে তুমি কি করছো, আগামীকাল কি করবা, এরপরে কি করবা, জাস্ট এইটা একটু লিখে রাখো। এটা লিখে রেখে তাহলে তোমার জন্য যে টপিকগুলো তোমার হাত দেওয়া মাত্রই একবার করে দেখে যাওয়া খুবই উচিত। এবং তোমরা অবশ্যই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখেছো যে কোন কোন টপিক থেকে প্রতি বছর মোটামুটি প্রশ্ন আসে কিংবা হচ্ছে 2-1 বছর গ্যাপ দিয়ে প্রশ্ন আসে। সো তোমরা এইটাকে অবশ্যই অবশ্যই ভালো করে গুরুত্ব দাও এবং দিয়ে এটাকে ভালো করে পড়ো। পড়লে দেখবা তোমরা অনেকটাই কমন পেয়ে গেছো। এবং বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেইটা আবারও দেখে নাও ব্যাখ্যা সহ। ব্যাখ্যা সহ দেখলে হবে কি, তোমরা ওখান থেকেই সরাসরি কমন পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে। ওকে, আর যারা বিগত প্রশ্নগুলো দেখবে না, তুমি বিএসসির পরীক্ষা দিলেও তোমাকে ডিপ্লোমা এবং মিডওয়াইফারির যে প্রশ্নগুলো আছে মিনিমাম তোমাকে 4 বছর বা 5 বছরের প্রশ্ন দেখতে হবে, তাহলে তুমি দেখবা যে অনেক ভালো কিছু করতে পারবা। বাংলা, ইংলিশ, জিকে এটাতে একটু টাইম দাও। আর এদিকে সায়েন্সে যারা আছো তারা হচ্ছে বেসিকগুলো, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির বেসিকগুলো কনফার্ম করে রাখো। এখানে যেহেতু 30 মার্কস আছে। অ্যান্ড ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে যারা আছো তারা সাধারণ বিজ্ঞানের বেসিকগুলো কিংবা সাধারণ বিজ্ঞানের একটু ডিপ লাগবে, আর পাশাপাশি হচ্ছে বায়োলজির একটু বেসিক তোমাদেরকে পড়ে রাখতে হবে। ওকে, আশা করছি তোমাদের নতুনভাবে আর কোনো পড়ার প্রয়োজন হবে না। যা যা পড়েছো নিজের প্রতি একটা সন্তুষ্টি ফিল নিয়ে আসো, নিয়ে আসার পরে তোমরা দেখবে একদম রিল্যাক্সে সব কিছু পরীক্ষা দিতে পারবে। এবং পরীক্ষার হলে তোমরা অবশ্যই 10টা থেকে 11টা পর্যন্ত পরীক্ষা, মাত্র 1 ঘন্টা, এই 1 ঘন্টায় নির্ধারণ করবে তুমি আসলে আগামী বছর বা এর পর দিন থেকে তুমি আসলে কোথায় যাচ্ছ কিংবা কোন পরিবেশে আছো। সো এই জন্য তোমাকে আমি বলবো যে তোমরা ওই সময় সর্বোচ্চ ঠান্ডা মাথায় পরীক্ষাটা দেওয়ার ট্রাই করো। যদিও সবচেয়ে গরম পড়ছে এখন, তাই না, সবচেয়ে গরম চলছে, বাট তারপরেও তোমরা অবশ্যই অবশ্যই পানির বোতল যা লাগে এটা নিয়ে নিবা এবং নিজেকে সবসময় কুল রাখার ট্রাই করো। দেখো কুল কিন্তু লেখাই আছে, সো তোমরা অবশ্যই নিজেকে কুল রাখার ট্রাই করো। এবং আমি যেটা বলছি, পরীক্ষার হলে তোমরা একটু আগে যাবা। তোমাদেরকে তো ওই যে লাস্ট দিন আসে 1 ঘন্টা বা আধা ঘন্টা এত টেনশন নিয়ে পড়ার দরকার নাই, তোমরা একটু আগে যাও, 1 ঘন্টা আগে প্রবেশ করো, তোমাদের কোনো সমস্যা নাই। এখন একটা কথা বলি, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে তোমরা দেখতে পাবা এখানে সেন্টার দেওয়া আছে, এরপরে হচ্ছে ভেন্যু দেওয়া আছে, পাশাপাশি রুম নম্বর দেওয়া আছে, তাই না? হ্যাঁ, এখানে তোমাদের পরীক্ষা হবে কোথায়? ভেন্যুতে পরীক্ষা হবে। সেন্টার হচ্ছে, বিশেষ করে যদি আমি বলি যে ঢাকা নার্সিং কলেজ, এই ঢাকা নার্সিং কলেজের আওতায় বিভিন্ন 7 কলেজ আছে, ঢাকা ভার্সিটিতেও হতে পারে, অন্যান্য যেগুলো সেন্টার আছে, ভেন্যু আছে। সো এই ভেন্যুগুলোতে কিন্তু পরীক্ষা হয়। তার মানে তোমার পরীক্ষা হবে ভেন্যুতে এবং ভেন্যুতেই তোমার যে বিল্ডিংটা দেওয়া আছে, কারো দেওয়া আছে কলেজ বিল্ডিং, কারো দেওয়া আছে স্কুল বিল্ডিং ইত্যাদি ইত্যাদি বিল্ডিংয়ের নাম দেওয়া আছে। সো এইখানে কত নম্বর রুমে দেওয়া আছে, এই রুমে যাবা, ওখানে গিয়ে তোমার সিট প্ল্যান তোমরা খুঁজে বের করে ওখানে বসে পড়বা। আর বসে পড়ার পরে একদম হচ্ছে মাথায় হাত দিয়ে মানে তোমার চিন্তা করার দরকার নেই যে কি আসবে, কি পারবো, কি পড়ছি ইত্যাদি, এসব চিন্তা করার, নেগেটিভ কোনো চিন্তা ভাবনা করারই দরকার নেই, যদিও চিন্তা ভাবনা হওয়া খুবই স্বাভাবিক। তো তোমরা পাশের যে আছে তার সাথে একটু হয়তো হাসাহাসি বা একটু কথাবার্তা হালকা করে বলতে পারো, তাহলে তোমার মনটা ভালো থাকবে এবং কোনোভাবেই নিজেকে ডিমোটিভেট করবা না। এটা হচ্ছে লাস্ট মোমেন্টে তোমাদের জন্য সাজেশন। আর ওখানে যাওয়ার পরে তোমরা দেখবা, বিশেষভাবে তোমাদেরকে নজর রাখতে হবে তোমার ওএমআর এবং অ্যান্সার শিট, মানে প্রশ্নপত্র এবং অ্যান্সার শিট, এই দুইটার মধ্যে তোমাদের একটা কোড থাকে, সেট কোড থাকে। এই সেট কোড যদি প্রশ্নপত্র এবং ওএমআর বা অ্যান্সার শিটের মধ্যে সেম না হয় তাহলে তুমি ধরা খেয়ে যাবা। তখনই তুমি টিচারকে বলে দিবা যে স্যার আমার এটা হচ্ছে ভিন্ন রকম দেওয়া, তখনই তারা এক করে দিবে, মানে চেঞ্জ করে দিবে। চেঞ্জ না করলে তুমি ভালো পরীক্ষা দিছো, 100-র মধ্যে 100ই পাবা, বাট তোমার রেজাল্ট আসবে না। ওকে, তাহলে এইটা তোমাকে সর্বপ্রথম খেয়াল করতে হবে, তোমার প্রশ্নপত্রের উপরে যেটা আমাদের সেট কোড দেওয়া আছে সেইটা এবং ওএমআর বা অ্যান্সার শিটের সেট কোড ঠিক আছে কি না খুব ভালো করে দেখতে হবে। এরপরে তোমার নাম টাম যা যা আছে ইংলিশে সুন্দরভাবে লিখতে হবে তোমাদেরকে, যেভাবে নির্দেশনা আছে সেভাবে লিখবে এবং টিচাররাও বলে দিবে। আর টাইম ম্যানেজমেন্টের প্রতি খুব একটা ভালো করে তোমাদের গুরুত্ব দিতে হবে। অনেক সেন্টারে বা অনেক ভেন্যুতে তোমরা দেখবা রুমের মধ্যে ঘড়ি নাই, সো তাদের ক্ষেত্রে একটু সমস্যা। তোমরা টিচারকে নম্র ভদ্রভাবে 1 ঘন্টাই তো, তাই না, তুমি 1 ঘন্টায় বারবার সালাম দাও, তাদের সমস্যা নাই, বাট এত সালাম লাগবে না, তুমি সর্বোচ্চ সম্মানটুকু তাদেরকে দেওয়ার ট্রাই করো একটা ঘন্টায় মাত্র। সো একটা ঘন্টা দাও। এরপরে তোমাদের প্রশ্নপত্র কিন্তু কোনোভাবে নিয়ে আসা দুঃসাহস করা যাবে না। প্রশ্নপত্র কিন্তু নার্সিংয়ে তারা জমা নেয়। তুমি যদি মনে করো যে আমি নিয়ে আসছি শুধু খাতা রেখে, হয়তো বা আমি ভালো করবো, তোমার খাতা ওখানেই শেষ, তোমার খাতা আর দেখবে না, বুঝতে পারছো? এই জন্য আমি বলবো প্রশ্নপত্র নিয়ে আসার দুঃসাহস করার কোনো দরকার নাই। তোমরা ফোন টোন ব্যাগ ট্যাগ ইত্যাদি যদি নিয়ে যাও তাহলে তোমরা একদম ফোন সুইচ অফ করে ব্যাগের মধ্যে রেখে আগে সামনে জমা দিয়ে রাখবো, অথবা টিচারকে বলবে, তাহলেই তারা রাখতে দিবে। ওকে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। এরপর তোমাকে যেটা করতে হবে, পেন্সিল দিয়ে দাগানো যাবে না, পেন্সিল দিয়ে দাগানো যাবে না, তোমাদেরকে একদম হচ্ছে কালো কালির যে সাধারণ কলমগুলো আছে এটা ইউজ করতে হবে। 5 টাকা বা এখন দাম পাচ্ছে 6 টাকা নাকি, 6 টাকা বা সর্বোচ্চ 10 টাকার কলমগুলো ইউজ করবো। জেল পেন কোনোভাবে ইউজ করা যাবে না, পেন্সিল ইউজ করা যাবে না। আর প্রশ্নপত্রের মাঝে তোমাদের কিন্তু রাফ করা যাবে, এক্সট্রা কিন্তু রাফ করার জন্য, খসড়া করার জন্য পেপার দেওয়া হবে না। সো প্রশ্নপত্রের মধ্যে প্রশ্নের মধ্যে যেন দাগ কাটা না হয়, কিংবা হচ্ছে ওই লেখাগুলোর মধ্যে যেন দাগ না কাটা হয় কিংবা রাফ না করো, এইটা তোমাকে নজর রাখতে হবে। প্রশ্নের মাঝে যে যতটুকু গ্যাপ আছে ওইটুকুর মধ্যে তোমাকে লিখতে হবে কিংবা হচ্ছে খসড়া করতে হবে। এইটুকু যদি করতে পারো তাহলে ভালো, আর যদি না করতে চাও, তোমার যদি এমনি হয়ে যায় তাহলে আরো ভালো। আর তোমাদের দাগাইতে হবে কোনগুলা, আগে তুমি একবার দেখবে 1 থেকে 100 পর্যন্ত, এখানে কিন্তু এলোমেলোভাবে থাকবে, হয়তো বাংলার পরে ইংলিশ, ইংলিশের পরে হচ্ছে ম্যাথ আসবে, আবার ম্যাথের পরে বাংলা ইংলিশ, এভাবে আসবে, উল্টাপাল্টাভাবে থাকবে। সো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, অবশ্যই অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একবার দেখবা, একদম শিওর যেটা তুমি এটার অ্যান্সার জানো সেটা দাগাবা। দাগানোর পরে যেহেতু এখানে নেগেটিভ মার্কিং নাই, তোমরা 100টাই দাগাবা, বাট তারপরেও একটা হচ্ছে শিওরিটির ব্যাপার আছে। তোমরা দেখবা এরপর 100 পর্যন্ত গেছো, যাওয়ার পরে একদম শিওরগুলো দাগাইছো, দাগার পরে তুমি হচ্ছে আস্তে আস্তে আবার বাকিগুলোতে চলে আসো এবং এরপরে তোমার যদি দেখা যায় যে মোটামুটি 50% বা 60% সম্ভাবনা আছে এইটাতে, এইটাই দাগাই দাও। ওকে, আর ম্যাথটাকে আনসার করবে একটু শেষে শেষে আনসার করবা। আর বিশেষ করে জ্যামিতি থেকে মোটামুটি 2-3টা প্রশ্ন থাকে, জ্যামিতির প্রশ্ন খুবই সহজ হয়। তার পাশাপাশি হচ্ছে আমাদের বিভিন্ন সূত্র থেকে প্রশ্ন হয়, এই সূত্র থেকে দু একটা প্রশ্ন থাকে, এটা খুব সহজে পাওয়া যায়। সো এগুলো তোমরা পাইলেই কিন্তু অনেক বেশি হয়ে যায়। আর মান নির্ণয়, সূচক লগারিদম, তারপরে গড়, হ্যাঁ এগুলো থেকে কিন্তু পাশাপাশি হচ্ছে পাটিগণিতের আমাদের শতকরা লাভ ক্ষতির অঙ্কগুলো থেকে আসে, ঐকিক নিয়ম থেকে আসে, এগুলো তোমরা একটু পরে দেখলে হয়ে গেল, সিম্পল ব্যাপার। এরপরে আশা করছি তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা আর কোনোভাবে খারাপ হবে না এবং সর্বশেষ তোমরা অবশ্যই অবশ্যই সবগুলো রিভাইজ করবা এবং তোমাদের সেট কোড মিশাইছো কিনা সব কিছু ভালোভাবে দেখে তারপরে পরীক্ষার হল ছেড়ে চলে আসবা। এই শেষ পর্যন্ত এই কয়টা দিন তোমাদের জাস্ট একটু গরমের মধ্যেও খুব ভালোভাবে থাকার ট্রাই করো, কোনোভাবে অসুস্থ হওয়া যাবে না। অসুস্থ হলেই কিন্তু তোমার জন্য সেটা কাল হয়ে দাঁড়াবে। অসুস্থ হওয়ার কারণেই তুমি হয়তো বা চান্সটা মিস করতেও পারো, তখন সারা বছর আফসোস করতে হবে। So first timer, second timer, third timer, যারা যারা পরীক্ষা দিচ্ছ সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই খুব ভালো করো, সবার মুখে হাসি ফুটুক, সবার পরিবারের সবাই তোমাকে নিয়ে গর্ব করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।